জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয়, আমি কি সত্যিই কারো কাছে গুরুত্বপূর্ণ? বন্ধুত্ব, প্রেম, পরিবার, ক্যারিয়ার সবকিছুই যেন একসময় ভেঙে পড়ে। আর সবচেয়ে বেশি কষ্ট হয় তখন, যখন যে মানুষগুলোকে মনে প্রাণে বিশ্বাস করেছি, তারাই প্রমাণ করে তারা ছিল শুধু সামনের মুখে ভালো, ভেতরে ভীষণ স্বার্থপর। বন্ধুদের হাসির আড়ালে লুকানো ফেকনেস, প্রেমের নামে অভিনয়, ক্যারিয়ারের নামে ব্যবহার আর সমাজের ফাঁপা কথা সব মিলিয়ে মাথার ভেতর এক গাঢ় অন্ধকার তৈরি করে। ধীরে ধীরে তুমি একা হয়ে যাও। নিজের কাঁধে পৃথিবীর সব বোঝা নিয়ে হাঁটতে হাঁটতে একটা সময় মনে হয়, আমি কি সত্যিই ব্যর্থ? আমি কি আর বাঁচতে চাই? হ্যাঁ, মানসিক চাপ, হতাশা, ডিপ্রেশন এগুলো সত্যিই একটা মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। আর সবচেয়ে দুঃখের কথা, এই ব্যথা, এই যন্ত্রণা, এই নিঃশব্দ মৃত্যু কেউ দেখে না, কেউ বোঝে না। কিন্তু জানো, জীবন কখনোই একদম অন্ধকার নয়। হাজার ফেক মানুষ, হাজার বিশ্বাসঘাতকের মধ্যেও একটা না একটা সত্যিকারের আলো থাকে। কখনো সেটা একটা ছোট সুযোগ, কখনো একটা কথা, কখনো নিজের ভেতরের নীরব একটা চিৎকার, আমি হার মানব না। এক ফোঁটা আশাই মানুষকে নতুন করে জন্ম দেয়। যদি জীবনে একটা ছোট্ট সুযোগও থাকে, ধরে নাও, নিজের জন্য দাঁড়াও। কারণ তুমি যতবার উঠে দাঁড়াবে, জীবন ততবার তোমাকে নতুন পথ দেখাবে। মনে রেখো, যদি তুমি বেঁচে থাকো, তাহলে তোমার সামনে হাজারটা সুযোগ আছে নিজেকে প্রমাণ করার। হাজারবার ফেল করলে কি হয়েছে, কিন্তু নিজেকে শেষ করে দিলে তখন আর তুমি কোনো দিন কিছুই পারবে না, না এই পৃথিবীতে, না মৃত্যুর পরে। তাই ভাঙবে না, হারবে না, নিজেকে শেষ করার সিদ্ধান্ত নেবে না, বরং জাগো, নিজেকে আবার দাঁড় করাও, দৌড়াও তোমার সত্যিকারের জীবনের দিকে। শুনে রাখো, চুপচাপ, সরল, সৎ মানুষগুলোকে পৃথিবী প্রথমে অবহেলা করে, ব্যবহার করে ফেলে দেয়। কিন্তু ঠিক এই মানুষগুলোর মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শক্তি, কারণ তারা কথায় নয়, কাজে বিশ্বাস করে। তারা ধৈর্য ধরে, নিজের কষ্টকে এনার্জি বানিয়ে সামনে এগিয়ে যায়। তাদের সাফল্য আসে দেরিতে, কিন্তু যখন আসে, পৃথিবী তাকিয়ে দেখে। আর যে ফেক মানুষগুলো একসময় তাদের ভাঙতে চেয়েছিল, তারাই একদিন অবাক হয়ে বলে, ওর মতো সাহস আমার কেন নেই? এবং হ্যাঁ, নিজেকে বাঁচাতে, নিজের মানসিক স্বাস্থ্য ধরে রাখতে পাঁচটি জিনিস মনে রাখবে।
এক, নিজের সাথে সময় কাটাও। দুই, এমন মানুষদের এড়িয়ে চলো যাদের উপস্থিতি তোমাকে দুর্বল করে। তিন, ছোট ছোট লক্ষ্য তৈরি করো, আজই শুরু করো। চার, নিজের ভুলগুলোকে শিক্ষা হিসেবে নাও, শাস্তি নয়। পাঁচ, মনে রেখো, তুমি মূল্যবান আর তোমার গল্প এখনো শেষ হয়নি। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠবে, তুমি যতবার ভাঙবে ততবার গড়বে, আর একদিন তোমার নীরব সাফল্য হবে পৃথিবীর সবচেয়ে বড় শব্দ।